কাছের মানুষ দূরে থুইয়া, আরে মরিয়া আমি ধর ফরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি অন্তরে অন্তরে, আমার এত সাধের মন বধুয়ায় রে, কি জানি কি করে। ইন্ডাস্ট্রিতে কিন্তু প্রথম ধ্রুব হাসান একজন ট্যালেন্টেড ডিরেক্টর, তার সাথে আমার পারিবারিক সম্পর্ক, আমরা একই অঞ্চলের। তো সে একদিন আমাকে ফোন করে আর কি অফার দেয় একটা ফিল্মের জন্য। তো সে যখন প্রথম ফোন করে, তো আমি প্রথম ভেবেছিলাম যে আমাকে গানের জন্য হয়তো ফোন করেছে, কিন্তু সে বলল যে না, আমাকে একটা চরিত্রে অভিনয় করতে হবে। বাস আর কি আমি নেমে পড়লাম। চরিত্রটা আসলে মানে নেগেটিভ চরিত্র, নেগেটিভ না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি আসলে নিজেও এখনও ফিল্মটা দেখি নাই, এই আজকে প্রথম আমি দেখবো নিজেকে বড় পর্দায়। তো আমি খুব এক্সাইটেড আর কি নিজেকে দেখার জন্য। আসলে আমার ক্যারেক্টারটা কি, মানে এটা মানে আমি নিজেও আসলে ঠিক জানি না, মোটামুটি নেগেটিভই বলতে পারেন। একজন এজেন্সির মালিক, সে তার কাজ হচ্ছে যে বিভিন্ন মডেলদেরকে নিয়ে কাজ করা, এই ধরনের। এই ছবিটা দর্শকদের অবশ্যই দেখা উচিত। এই ছবিটা খুবই একটা সুন্দর অন্যরকম একটা ছবি। এখানে একটা আমাদের দেশের সমাজের মেয়েদের যে বিভিন্ন রকম সমস্যা, হ্যাঁ, এগুলো সব ফুটে উঠেছে এই দেশে বিভিন্ন রকম। এইটাই আপনারা সবাই দেখবেন এবং খুব ভালো একটা movie এবং গল্পটা খুব সুন্দর। জানি না, মানে প্রত্যেকের তো আলাদা আলাদা দর্শক থাকে, প্রত্যেকের আলাদা আলাদা পপুলারিটি আছে, প্রত্যেকের দর্শক আছে। তো সেক্ষেত্রে থেকে আর কি সবাই সেই জায়গা থেকে সবাই দেখবেন এই আর কি। এটা আসলে কারোর সাথে কারো তুলনা বা সেরকম কোনো কম্পিটিশনের ব্যাপার না। না, আমরা তো আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি, মানে যেখানে যেখানে যাওয়ার, যাকে যাকে বলার, এই আর কি। এই আমার প্রথম, আসলে আমি প্রথম এই বড় পর্দায় আসলে প্রথম, আমি অ্যাক্টিং জীবনে আমার এই প্রথম। আমি জানিও না মানে আরও পরে আমি কি অ্যাক্টিং করবো কি করবো না আর জীবনে, এটাই আমার প্রথম, হয়তো বা এটাই আমার শেষ। একটা গান তো আমি করছি, গান যেমন লাস্টে আমার কোক স্টুডিওর গানটা মেসিভ হিট হলো, সিনেমাতে আমি গান করছি বিভিন্ন রকম, তবে এই ফিল্মে আমার কোনো গান নাই। হ্যাঁ, আমি পাচ্ছি, আমি খুব চুজি আর কি কাজের ক্ষেত্রে, তো আমি চুজ করে কাজ করি আর কি। কাছের মানুষ দূরে থুইয়া, আরে মরিয়া আমি ধর ফরাইয়া রে, দারুণ জ্বালা দিবানিশি অন্তরে অন্তরে, আমার এত সাধের মন বধুয়ায় রে, কি জানি কি করে।